Hello friends, welcome to my YouTube channel BD Land Measurement and Training Institute. আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা সার্ভেয়ার আছেন, যারা অটোক্যাডে জমি জমা নিয়ে কাজ করেন, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা অটোক্যাড 2022 এবং Raster Design 2022 ভার্সনে আপনারা একটা মৌজা নকশাকে ডিজিটালাইজ করবেন, মৌজা নকশাকে এডিটিং করবেন। অনেক নোংরা, অপরিষ্কার, অপরিচ্ছন্ন মৌজা নকশাকে ডিজিটালাইজ করে সেটা ব্যবহারের উপযোগী করে তুলবেন। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে দেখেন, আশা করি বুঝতে পারবেন। আমরা প্রথমেই অটোক্যাড 2022 সফটওয়্যারটি ওপেন করি। বন্ধুরা, এখানে আমরা একটা মৌজা নকশা ইনসার্ট করি। আমরা এই নকশাটা ইনসার্ট করি। বন্ধুরা, এই যে খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন, এই যে একটা নকশা দেখেন, এই নকশার চারপাশে দেখেন আপনার কালির মতো পড়ছে, ঠিক আছে। তারপর লেখাও দেখেন এরকম ডাবল ডাবল ওভার রাইটিং। এই যে দেখেন, এই যে থানার নাম সাভার, এই যে এখানে অরিজিনাল লেখা, এই পাশে ডুপ্লিকেট আসছে। এই যে দেখেন, এই নকশাটাকে আমরা দেখেন রাস্টার টুলের মাধ্যমে কিভাবে ডিজিটালাইজ করতে পারি। এটা আপনার অটোক্যাড 2022 ভার্সন এই কাজটি আমি করে দেখাবো। এটা চমৎকার একটি ভার্সন, এই ভার্সনে আপনারা খুব সুন্দরভাবে কাজটি সম্পাদন করতে পারবেন। তো বন্ধুরা, এই যে দেখেন লেখাটাকে গেলে আমরা কিভাবে পরিষ্কার করি দেখেন, আমরা ফার্স্ট এটা কনভার্ট করব। তাহলে আমরা রাস্টার টুলে যাই, যাওয়ার পর এখানে ক্লিন আপে যাব, ইনভার্টে যাব।
এই যে আমাদের ইনভার্ট হয়ে গেছে। এবার আমরা প্রসেস ইমেজে যাব, চেঞ্জ কালার ডেপথে যাব। ক্লিক করার সাথে সাথে দেখেন পরিবর্তন, ক্লিক করার সাথে সাথে দেখেন পরিবর্তন হয়ে গেছে। এই যে দেখেন বন্ধুরা, দেখেন অলরেডি কিন্তু ক্লিন মোটামুটি হয়ে গেছে। আমরা এটা করব কি, টাচ আপে ক্লিক করব। এই যে দেখেন, এই যেগুলি লেখাগুলি মোছার জন্য আমরা টাচ আপে যাব। যাওয়ার পর এই যে দেখেন, আমরা দেখেন এটা কিভাবে মুছছে। এই যে দেখেন, এই যে এটা আপনারা আস্তে আস্তে সুন্দর করে মুছবেন যাতে কোনো দাগ টাগ না থাকে। আপনারা এখানে ক্লিক করে একটু ছোট করে নেবেন, এই যে যতটুকু প্রয়োজন। এই যে লেখাগুলি আমি, এই যে ভিতরটা লেখাগুলি আমি এগুলিও মুছে দিচ্ছি। এই যে দেখেন, এই যে খেয়াল করলে বুঝতে পারবেন। আরো ছোট করা লাগলে এখানে ক্লিক করে ছোট করে এই দেখেন, এখন নকশার ভিতরেও যদি এই যে এরকম ছোটখাটো দাগ থাকে, এটাও পরিষ্কার করে দেবেন। দেখেন সুন্দরভাবে এটা পরিষ্কার হয়ে গেলে আপনারা এই নকশাটাকে এবার করবেন কি, মোটামুটি দেখেন ক্লিন হয়ে গেছে। এই যে উপরে একটু রয়েছে, আমরা এটা একটু বড় করে নেই। আমরা এবার এটা সেভ করব। দেখেন কিভাবে সেভ করি। আমরা এখানে সেভে ক্লিক করব।
আমরা রয়্যাল নামে এটা সেভ করছি। দেখেন আমাদের এটা সেভ হয়ে গেছে, আমি কেটে দিচ্ছি। দেখেন আমাদের এটা ডাউনলোডে সেভ হয়ে গেছে। এই যে রয়্যাল, আমরা এটা ক্লিক করে দেখি নকশাটা কেমন ক্লিন হইলো। এই যে দেখেন, দেখেন একদম ক্লিন। এই যে আমাদের নকশাটা আমরা এখন কাজ করলাম, দেখেন একদম ক্লিন। আর পূর্বের নকশাটা কেমন ছিল আমি দেখাই। এই যে আমাদের এই নকশাটাই, এটা না সম্ভবত দেখি দেখি আগে কি নকশা, সাধুপাড়া। এটা কি নকশা, সাধুপাড়া। এটা একটা RS নকশা, আমরা RS নকশা দেখি সাধুপাড়া। দেখেন সাধুপাড়া, এটা না, সাধুপাড়া RS। এই যে এই নকশাটা আমরা ক্লিন করেছি। এই যে দেখেন লেখা টাকা, এই যে এটাই দেখেন, এই যে এই সাইডে আপনি দেখলে বুঝতে পারবেন। এই যে আমি দেখাচ্ছি, এই যে এই সেম নকশা, এই যে দেখেন 1966 থেকে 75, এই যে দেখেন 1966 থেকে 75, এই নকশাটাই আমরা ক্লিন করলাম। এই দেখেন, এই দেখেন কত পরিষ্কার। এটা আমরা এখন কাস্টমারকে দিতে পারবো। এটা আপনার প্রিন্ট করলে আপনি ঠিক 300 রেজুলেশনও পাবেন, আপনার নকশাটিও সঠিক পাবেন, যে কোনো কম্পিউটার নিয়ে কাজ করতে পারবেন। তাছাড়া আপনারা মোবাইলেও কাজ করতে পারবেন, ঠিক আছে। এটা আমরা রাস্টার ডিজাইনের মাধ্যমে এটা কনভার্ট করে এটা আমরা ক্লিন আপের কাজ করলাম। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন যে কিভাবে আপনারা একটা নকশাকে, অপরিষ্কার অপরিচ্ছন্ন নকশাকে ডিজিটালাইজ করে সেটাকে এডিটিং করে ক্লিন করতে হয়, ব্যবহারের উপযোগী করতে হয়। তো বন্ধুরা আমাদের এখানে অটোক্যাড 2025 version, raster design 2025 version সহ যে কোনো ভার্সনের সফটওয়্যার পাবেন। তাছাড়া যারা ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করছেন তাদের জন্য সব ধরনের সফটওয়্যার পাবেন, স্কেচআপ, অটোক্যাড, বাংলাদেশের যে কোনো জায়গার মৌজা নকশা পাবেন, Google Earth, CAD Earth, ArcGIS সফটওয়্যারও পাবেন। তাছাড়া আপনারা মাত্র 7 দিনে আমাদের এখানে টোটাল স্টেশন কোর্স করতে পারবেন। আমাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, আমিনশিপ কোর্সও করানো হয়। তো বন্ধুরা আমাদের সেবা যদি পেতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে নাম্বার ও ঠিকানা দেওয়া আছে, যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।